চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের সুপার শপ অবৈধভাবে সিলগালা করার অভিযোগ উঠেছে চট্টগ্রাম জেলা সমবায় কার্যালয়ের বিরুদ্ধে। তবে সমবায় কার্যালয়ের কর্মকর্তারা বলছেন, জেলা প্রশাসকের ম্যাজিস্ট্রেটের নির্দেশ অনুযায়ী সিলগালা করা হয়েছে। আর ম্যাজিস্ট্রেট বলছেন, দোকান উদ্ধারের সময় আইনশৃঙ্খলা বাহিনীকে আইনানুগ নির্দেশনা প্রদানের জন্য তাকে নিয়োগ দেওয়া হয়েছিল, তিনি সিলগালা করেননি।
একটি দোকান উদ্ধারের জন্য একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের রিকুইজিশন দেয়, তার পরিপ্রেক্ষিতে আমাকে নিয়োগ করা হয় দোকান উদ্ধারের সময় আইন শৃঙ্খলা বাহিনীকে আইনানুগ নির্দেশনা প্রদানের জন্য। জেলা সমবায় অফিসারের যে প্রতিনিধি পরিদর্শক মোহাম্মদ সোলাইমান, তিনি উক্ত দোকান জব্দ এবং জিম্মায় নেন জেলা সমবায় অফিসারের পক্ষে।
এবং উচ্ছেদকারী বলতে তো এখানে ম্যাজিস্ট্রেট সাহেব, আমি তো উচ্ছেদকারী হতে বা আমার ডিপার্টমেন্ট তো উচ্ছেদকারী হতে পারেন না। এখন ম্যাজিস্ট্রেট স্যার উনি ভালো বলতে পারবেন, উনি যেহেতু উনি আইনের মানুষ, উনি ওনার আইনের মাধ্যমে উনি ওনার যেটা ওনার আইনের রেঞ্জের ভিতর উনি করেছেন। অ্যাকচুয়ালি আপনার কোনো কিছু সিলগালা করা বা বন্ধ করা এটা আমাদের তো নিজস্ব ম্যাজিস্ট্রেট পাওয়ার নেই। ম্যাজিস্ট্রেট স্যারের মাধ্যমে আপনার প্রসেসিং করা হয়েছে এবং উনি নিজে এসে পুলিশ সহ আমরা সেখানে ডিপার্টমেন্টের দুজন ছিলাম, আমরা সাক্ষী হিসেবে উপস্থিত ছিলাম, এটাকে আপনার সিলগালা করে দেওয়া হয়েছে। সিল
এদিকে দোকান সিলগালা করার বিষয়ে কলেজ কর্তৃপক্ষ, হাসপাতাল কর্তৃপক্ষ, ব্যবস্থাপনা কমিটি এমনকি সুপার শপ কর্তৃপক্ষকে না জানিয়ে সবাইকে অন্ধকারে রেখে কার স্বার্থে সমবায় কার্যালয় এমনটাই করল, প্রশ্ন থেকেই যায়। সুপার শপের কর্মকর্তারা বলছেন, ভাড়া দিয়ে ব্যবসা পরিচালনা করছেন, আগে কোনো কিছু বা নোটিশ দেওয়া হয়নি, এমনকি মালামাল সরিয়ে নেওয়ার সময়ও দেননি।
সুনামিরও একটা পূর্বাভাস আছে, আবহাওয়ার একটা পূর্বাভাস আছে যে আমাদের এই এইরকম যে একটা সমস্যার সৃষ্টি হবে, এটার কোনো পূর্বাভাস আমরা পাই নাই। হঠাৎ করে একেবারে বজ্রাঘাতের মতো আমাদেরকে এসে জোর করে যেন বের বের করে দেওয়া হয়েছে, জোর করে আপনি এখন নামেন, এখন বের হন, এখন বের হন। বুঝলেন? আমাদের কোনো কিছু বের করার কোনো সুযোগই পাই নাই, সব পচনশীল মাল এখানে।
বললো হঠাৎ করে ওরা আসছে, এসে বলতেছে আমাকে আপনারা দোকান থেকে বেরিয়ে যেতে হবে, ও আমি ম্যাজিস্ট্রেট। তাই বলছি যে আপনারা বলছেন যে আপনারা কী, আমরা তো জানি না এগুলা, কারণ আপনারা তো কর্মকর্তা, আমাদের কর্মকর্তাদের বলা হয়েছে, ওরা বলতেছে ওরাও জানে না, বলছে এখন বেরোন আমরা সিলডালা করে দেবো। তাই বলছি যে আমরা সিলডালা করে দেবো ভালো কথা, আপনাদের কিছু দেখাতে হবে না। উনি বলতেছে যে একটা সাদা কাগজে লিখে মালগুলো জব্দ করতে, সাদা কাগজে লিখে নিচ্ছে, তো অর্থ আমাদের থেকে চিকিৎসা নিয়ে গেছে, ওরা কোনো কিছু আমাদের কোনো ডকুমেন্ট দেয় না।
অন্তর্বর্তী ব্যবস্থাপনা কমিটি বলেন, কমিটি নিয়ে আদালতে মামলা বিচারাধীন রয়েছে, কিন্তু মামলা বিচারাধীন থাকা অবস্থায় সমবায়ের কিছু কর্মকর্তা আমাদের কিছু সদস্য থেকে অবৈধ সুবিধে নিয়ে এই কাজটি করেছেন।
এত কিছু সমবায়ের কারণেই তো নাটের গুরু তো আমি বলবো যে সমবায়, সব কিছুর মূলে তো সমবায়। এখানে যারা জড়িত আছে তারা তো এভাবে এককভাবে করতে পারার কথা না।
আপনার কি মনে হয়? পরিচালক জানে না, ইয়ে জানে না, আপনার প্রিন্সিপাল মহোদয় জানে না, আমরা যে অ্যাডক কমিটিতে আমরাও কিচ্ছু জানি না। এখন সাধারণ সদস্যদেরও প্রশ্ন, আমাদেরও প্রশ্ন, মানে নির্বাচন বহির্ভূত এভাবে একটা গ্রুপকে সমবায় কিভাবে আপনার এই এভাবে এত কিছু করার জন্য ইয়ে করে।
অনির্বাচিত কমিটিকে দায়িত্ব বোঝাই দেওয়ার জন্য সমবায় অধিদপ্তর যেটা উঠে পড়ে লেগেছেন, এটার ভিতরে কোনো অন্তর্নিহিত কোনো ঘটনা থাকতে পারে। এটার জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি সদস্যদের পক্ষ থেকে এবং এটার জন্য আমরা আইনগতভাবে সুরাহা চাই। আমরা চাই এবং সদস্যরা চাই নির্বাচিত একটা কমিটি এসে নির্বাচিত কমিটির মাধ্যমে এই সংগঠন এবং এই সংগঠনের সম্পদ পরিচালিত হোক।